আধুনিক যুগে সব দম্পতি আশা করেন স্বামী স্ত্রীর সম্পর্ক হবে বন্ধুর মতো, একজন আরেকজনের সাথে সব কথা শেয়ার করবেন অথবা একজন আরেকজনকে সব কথা অকপটে বলতে পারবেন। কারণ যার সাথে সারা জীবন কাটানো লাগবে তার সাথে যদি হিসেব করে কথা বলা লাগে তাহলে বিয়ের সম্পর্কে জড়ানো কোনো মানে নেই। কিন্তু সম্পর্ক বিশেষজ্ঞরা বলেন, জীবনসঙ্গী হওয়া মানে এই নয় যে একজন আরেকজনের বিষয়ে সব বিষয়ে হস্তক্ষেপ করবেন অথবা একজনকে আরেকজনের সব বিষয় বলা যাবে। সব বিষয় সবার সাথে শেয়ার করা যায় না। যেমন কিছু কথা মা বাবাকে বলার থাকে যা বন্ধুদের বলা যায় না, আবার কিছু কথা বন্ধুদের বলা যায় যা বাবা মাকে বলা যায় না। তেমনই কিছু কিছু বিষয় থাকে যা স্ত্রীদের ভুলেও বলা যায় না, তা না হলে আপনার দাম্পত্যে ঝামেলা সৃষ্টি হবে। এই ভিডিওতে এমন কিছু বিষয় জেনে রাখুন যা আপনার স্ত্রীকে ভুলেও বলতে যাবেন না। স্ত্রীর রান্না নিয়ে কোনো কথা। ধরেন একদিন শখ করে স্ত্রী ইলিশ মাছ রান্না করলেন, খেতে খেতে আপনি বললেন আপনার মায়ের মতো হয়নি, মায়ের কাছ থেকে শিখে নিও। সাধারণত স্ত্রীরা এই ধরনের কথা মেনে নিতে পারেন না। শাশুড়ির সঙ্গে নিজের তুলনা করলে গুরুত্ব কম যাচ্ছে কিনা এই ধরনের একটা জটিলতা তৈরি হয় তাদের মধ্যে। মাথায় রাখবেন, সংসারে ঢোকার পর মেয়েরা স্বামীর ওপর কর্তৃত্ব নিয়ে অবচেতনভাবেই শাশুড়ির সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। এখন স্ত্রীর রান্না নিয়ে কোনো কথা তাদের হীনমন্য ও বিদ্রোহী করে তুলতে পারে। রান্নার সমালোচনা করতে হলে এইভাবে করুন, তোমার ওই দিনের রান্নাটা ভালো ছিল। সাবেক প্রেমিকের সাথে তুলনা। জগতে সব মানুষেরই নিজস্বতা রয়েছে, সবার রয়েছে একটি নিজস্ব সত্তা। হতে পারে আপনার বর্তমানের চেয়ে আগের প্রেমিকে ভালো ছিল, কিন্তু ওটা এখন অতীত। আপনার স্ত্রী আপনার বর্তমান, তাই ভুলেও আপনার অতীতের স্ত্রী বা প্রেমিকার কথা বর্তমান স্ত্রীকে বলবেন না। এটি তাকে খুব বাজেভাবে আঘাত করতে পারে। অভিমানের বাষ্প এমন রূপ নেবে যে নিজেই নিঃশ্বাস নিতে পারবেন না। স্বস্তি চাইলে সব ভুলে যান। স্ত্রীর বাবা মাকে নিয়ে খোচা। মাথায় রাখবেন, মেয়ে মানুষ তাদের বাবা মা, বিশেষ করে বাবার প্রতি খুবই সংবেদনশীল হয়ে থাকে। তাই হতে পারে আপনার শ্বশুরের কোনো খারাপ গুণ রয়েছে কিংবা স্ত্রীর পরিবারের কারো কোনো ঘটনায় আপনি বিব্রত। সেক্ষেত্রে আপনি ভুলেও আপনার স্ত্রীর সাথে সেসব বিষয় নিয়ে আলোচনা করতে যাবেন না, এতে উল্টো আপনাদের সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুর বউয়ের সাথে তুলনা। অনেক স্বামীর মুখেই এই ধরনের কথা শোনা যায়, সারাদিন কি করছো, কিছুই তো করতে পারো না, গৃহিণী তো বটেই, রেহাই পায় না কর্মজীবী নারীরাও। সহযোগিতা না করে ঘরে ফিরেই কোনো কোনো স্বামী বলেন, অন্যের বউ সবই সামলায়, তোমাকে দিয়ে কিছুই হবে না, তোমার মায়ের মতো হয়েছ। এইসব কখনোই করতে যাবেন না। হতে পারে আপনার স্ত্রী আরেকজনের বউয়ের তুলনায় সংসারের কাজে কম দক্ষ, কিন্তু দেখা যাবে তার অন্য গুণ রয়েছে যা আরেকজনের বউয়ের নেই। তাই আরেকজনের বউয়ের সাথে তুলনা না করে তাকে সংসার সামলাতে সহযোগিতা করুন। স্ত্রীর খাওয়া নিয়ে কোনো কথা নয়। না বুঝে বা বুঝেই স্ত্রীর খাবার খাওয়া নিয়ে স্বামীরা দু চারটে কথা বলে থাকেন অনেক সময়। কোনো মানুষকেই তার খাওয়ার বিষয়ে কিছু বলা উচিত নয়। কেউ বেশি খান, কেউ বা কম, এক একজনের অভ্যাস এক এক রকম, সেটা মাথায় রাখতে হবে। স্ত্রীর প্রতি সচেতন থাকলে বুঝিয়ে খুবই বিনয়ের সঙ্গে বলুন, কোনোভাবেই যেন তা ব্যঙ্গের রূপ না নেয়।